ভিউয়ার্স, আপনার ফোনের নাম্বারগুলো কি ডিলিট হয়ে গেছে? আমি গ্যারেন্টি সহকারে বলতে পারবো, আমার এই ভিডিওটা দেখে আপনার ফোনে সারা জীবনে ডিলিট হওয়া নাম্বারগুলো এক মিনিটেই ফেরত আনতে পারবেন। তো কিভাবে আনবেন চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
আপনার ফোনের ডিলিট হওয়া নাম্বারগুলো ফেরত আনার জন্য আমি দুইটা উপায় আপনাদেরকে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো প্রথম যে উপায় দেখাবো সেটা ফেসবুক থেকে দেখাবো। তো আপনারা কি করবেন, এই ফেসবুক অ্যাপ বা ফেসবুক লাইট যে কোনো একটি অ্যাপসে চলে আসবেন। ফেসবুক লাইটে চলে আসার পর এখানে থ্রি লাইন এটা চলে আসবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে আপনারা সেটিং পাবেন, এটা চলে আসবেন। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনারা এখানে আপলোড কন্ট্যাক্ট নামে একটা অপশন পাবেন, এটায় চলে আসবেন। তো অনেকের ফেসবুক আইডিতে এই অপশনটা না থাকতে পারে, যদি না থাকে আপনার যদি প্রোফাইলটা লক করে থাকে আনলক করে নেবেন, তারপরে এই অপশনটা পেয়ে যাবেন। আর যারা না পাবেন তাদেরকে আমি দ্বিতীয় উপায়ে দেখাবো কিভাবে আপনার ডিলিট হওয়া নাম্বারগুলো ফিরে পাবেন। তো আপনারা আপলোড কন্ট্যাক্ট এটাই ক্লিক করে দিবেন। আপলোড কন্ট্যাক্টে চলে আসার পর এই আপলোড কন্ট্যাক্ট অপশনটা আপনার যদি অন করে না থাকে তাহলে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনার ফোনের সকল ডিলিট হওয়া নাম্বারগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যে কোনো একটা নাম্বারের ভিতরে চলে আসলেই সেই নাম্বারটা ফুল দেখতে পারবেন। তো ওইভাবে চাইলে আপনার সকল ডিলিট হওয়া নাম্বারগুলো বের করতে পারবেন। যাদের ফোনে এই অপশনটা না থাকবে তারা কী করবেন, তাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে রিকভারি phone number এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে। আপনি যে এই অ্যাপসটা, এই সেম অ্যাপটাই আপনার ফোনে ইনস্টল করবেন। অন্য কোনো আজেবাজে অ্যাপস ইনস্টল করলে কিন্তু নাম্বারগুলো রিকভারি হবে না। এই সেম অ্যাপসটা ইনস্টল করবেন। আর যারা এই অ্যাপসটা না পাবেন তারা কমেন্টে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন যে লেখা দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করে আপনারা এই অ্যাপসের ভিতরে চলে আসবেন। অ্যাপসের ভিতরে চলে আসার পর একটু লোডিং নেবে, তারপর এখানে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর গেট স্টার্ট এটা ক্লিক করে দিবেন। তারপর আপনার পারমিশনটা চাবে, এখানে আপনি ক্লিক করে পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দেওয়া হয়ে গেলে অ্যাড প্লে হবে, আপনারা অ্যাডটা কেটে দিবেন। তারপর দেখতে পারবেন আপনার ডিলিট হওয়া কতগুলো নাম্বার তারা খুঁজে পেল। তারপর এই নাম্বারগুলো আপনার ফোনে সেভ করার জন্য এখানে আপনারা ব্যাকআপ, এই ব্যাকআপ অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে নাম্বারগুলো ব্যাকআপ হয়ে গেছে। তো আপনি নিচে এখানে সেভ অপশন পাবেন, এই সেভ অপশনে ট্যাপ করে নাম্বারগুলো সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর এই ফাইলটা আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। তো আপনি এখান থেকে ব্যাক দিয়ে আপনার ফোনের ফাইল ম্যানেজার বা মেমোরি এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনারা আপনাদের মেমোরিতে চলে আসবেন বা ফোল্ডারগুলোতে। তারপর স্ক্রল করে যে ডকুমেন্ট যে ফাইলটা এটা চলে আসবেন। এটা চলে আসার পর ব্যাকআপ কন্ট্যাক্ট এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে একটা ফাইল আপনারা দেখতে পারবেন। এই ফাইলটার উপরে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনার জিমেলগুলো শো করবে। আপনি যে নাম্বারগুলো ডিলিট হয়ে গেছে সেই নাম্বারগুলো এখানে একটা জিমেলে সিলেক্ট করে সেভ করে নেবেন। তো আমি একটা জিমেল এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম, তারপর এই নাম্বারগুলো আমার সেই জিমেলে সেভ হয়ে গেল।